Hello friends, welcome to my channel Competitive English with Primary TET. তো বন্ধুরা, ইতিমধ্যে যেটা আমি ভিডিও দিয়েছি বা তোমরা সবাই জেনে গেছো যে এই যে 11,765 যে ভ্যাকেন্সির এগেনস্টে যে প্যানেল, বর্তমানে সেটা 9553 জনের যে প্যানেল, তো সেটা কিন্তু পাবলিশ করাতে আর কিন্তু কোনো প্রকার বাধা নেই, সুপ্রিম কোর্ট থেকে কিন্তু স্টে উঠে গেছে। তো দেখো, তো কবে কি প্যানেল পাবলিশ করতে পারে এবং অ্যাপয়েন্টমেন্ট কবে দিতে পারে, তো সেই বিষয় নিয়ে আলোচনা। এছাড়া এই যে 20-22 নিয়ে যে কী আলোচনা হয়েছে 20-22-এর বিষয়টা নিয়ে, বা যারা এখনও পর্যন্ত যারা প্যানেলভুক্ত হয়নি, মানে আনঅ্যাবজর্বড যারা রয়েছে, তো তাদের কি হতে পারে, তো সব বিষয়ে একেবারে A to Z আলোচনা হবে। তো অবশ্যই শেষ পর্যন্ত শুনবে, আশা করছি প্রত্যেকটা বিষয় ক্লিয়ার হয়ে যাবে। তো দেখো, প্রথমেই যেটা জানাবো সেটা হলো এই যে 9553 জনের যে প্যানেল, তো সেই প্যানেল কিন্তু পাবলিশ করতে পারে এবং অ্যাপয়েন্টমেন্টও কিন্তু দিতে পারে। তো সেটা তো ওটা কি সাবজেক্ট টু আউটকামে যে বিষয়টা রয়েছে, এটা শর্ত সাপেক্ষ নিয়োগের যে বিষয়, তো যাই হোক এমন বিষয় উল্লেখ করেছে, তো অ্যাপয়েন্টমেন্ট কিন্তু দিতে পারে। তো এটা কিন্তু অনেকে যেটা বুঝতে পারছে না যে অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার বিষয়ে সেটা বলেছে কিনা। তো দেখো, অ্যাপয়েন্টমেন্ট দিতে পারে, তাহলে বোঝা গেল প্যানেল পাবলিশ এবং অ্যাপয়েন্টমেন্ট দিতে পারে। তো প্যানেল কিন্তু যতদূর জানা আছে প্যানেল কিন্তু আজকেই কিন্তু পাবলিশ হতে চলেছে। আচ্ছা, এরপরে যে বিষয়টা রয়েছে সেটা হলো এই যে 20-22 যে মামলাটা, তো দেখো, তো 20-22 মামলাটা হিমা কোহলি ম্যাডাম কিন্তু আবার 6 সপ্তাহ পরে উনি শুনবেন। আর এই 6 সপ্তাহের মধ্যে পর্ষদকে কী করতে হবে, পর্ষদ আমরা যেটা জানি এই যে 20-22-এর ইন্টারভিউ, তো সেটা কিন্তু বেশ কয়েকটা জেলা হয়ে গেছে, আর মোটামুটি বাকি আছে কিন্তু আর অল্প কয়েকটা জেলা, খুব সম্ভবত দুটো বা তিনটে জেলা বাকি আছে আর। তো এই দুটো তিনটে জেলা ইন্টারভিউ নিতে পর্ষদের কিন্তু একদিন সময় লাগবে, বড় জোর একদিন, তার বেশি কিন্তু সময় লাগবে না। আমরা বিগত দিনগুলোতে দেখেছি পর্ষদ খুব দ্রুত কিন্তু ইন্টারভিউ নেয় এবং এক এক দিনে প্রায় দু আড়াই হাজারও কিন্তু ইন্টারভিউ নিয়েছে। তো দেখো, তাহলে হিমা কোহলি ম্যাডাম যেটা জানিয়েছেন যে এই যে 6 সপ্তাহের মধ্যে পর্ষদকে 20-22 ব্যাচ যারা রয়েছে ইন্টারভিউ দিতে বাকি, এদেরকে ইন্টারভিউ নিতে হবে। ইন্টারভিউ নিয়ে যে ভ্যাকেন্সি এখন পড়ে আছে সেই ভ্যাকেন্সিতে এই যে 20-22 আর যারা আনঅ্যাবজর্বড, মানে যারা এই যে 9553-র যে প্যানেল, এখানে যারা জায়গা পায়নি, তো এদেরকে নিয়ে 20-22 এবং এদেরকে নিয়ে নতুন একটা লিস্ট তৈরি হবে, ওখানে আর একটা প্যানেল তৈরি হবে। তো সেখানেও সেটাও একটা মেরিট লিস্ট। তো সেই মেরিট লিস্টে মোটামুটি যাদের যেমন মেরিট, তো মেরিট অনুযায়ী যারা পাওয়ার তারা পাবে। এখন যারা আনঅ্যাবজর্বড রয়েছে, বর্তমান প্যানেলে জায়গা পায়নি, তো তারাও কিন্তু সেখানে থাকবে, মানে তারা কিন্তু আরও একবার সুযোগ পাচ্ছে সেই ওই প্যানেলটাতে। তো যাই হোক, এই যে বিষয়টা, এবার অনেকে এখানে প্রশ্ন করছে যে 20-22 তো একদম ইনভ্যালিড, তাহলে তাদের জন্য কেন সিট রাখা হবে? তো বিষয়টা দেখো, তো হিমা কোহলি ম্যাডাম কিন্তু এই বিষয়টা উল্লেখ উনি করেছেন যে এই যে 20-22 ভ্যালিড কি ইনভ্যালিড, তো সেই বিষয়টা কিন্তু পরবর্তীকালে আবার দেখা হবে। তো এই বিষয় এই হিয়ারিংগুলো কিন্তু চলবে। তো শেষ পর্যন্ত যদি এটা দেখা যায় যে 20-22 ব্যাচ ইনভ্যালিড, তাহলে কিন্তু 20-22 ব্যাচ আর অ্যাপয়েন্টমেন্ট পাবে না, তারা কিন্তু ইনভ্যালিড হবে, তারা কিন্তু আর অ্যাপয়েন্টমেন্ট পাবে না। তখন এই যে এখন যারা আনঅ্যাবজর্বড, মানে এখন যারা প্যানেলে ঢুকতে পারলো না, তো তারা কিন্তু শুধুমাত্র তখন রিক্রুটমেন্ট পেয়ে যাবে। আর যদি দেখা যায় শেষ পর্যন্ত হ্যাঁ হিয়ারিং শেষ হওয়ার পরে যে 20-22 ভ্যালিড হয়েছে, তাহলে 20-22 এবং এখন যারা আনঅ্যাবজর্বড তো তাদেরকে নিয়েই কিন্তু একেবারে একসঙ্গে প্যানেল হবে। তো এই হলো বিষয়। তো অনেকে তোমরা যারা বুঝতে পারছো না বা অনেকে হয়তো অনেকের মধ্যে একটা ডাউট রয়েছে যে 20-22 তো ভ্যালিড না, তাহলে ওদের জন্য কেন সিট রাখলো? দেখো, সিটটা কিন্তু শুধুমাত্র ওদের জন্য না, তো সিটটা রাখা হয়েছে এখন যারা আনঅ্যাবজর্ব তাদের জন্য রেখেছে এবং 20-22-এর জন্য। কিন্তু 20-22কে কখন দেবে অ্যাপয়েন্টমেন্ট বা ওদেরকে কখন নিয়োগ করবে? যখন প্রমাণিত হবে যে ওরা যোগ্য বা ওরা ভ্যালিড। কিন্তু ওরা যদি ইনভ্যালিড প্রমাণিত হয় তাহলে ওরা চাকরি কিন্তু পাবে না। হ্যাঁ, যে খুব সুন্দর একদম ভালো রায় দিয়েছেন, মানে আজকে যে নির্দেশ দিয়েছেন খুব ভালো একটা নির্দেশ। তো দেখা যাক, এই আশা করছি এই অনুযায়ী পর্ষদ কাজ করবে। তো এখানে কিন্তু কাউকেই আমি বঞ্চিত হতে দেখছি না। হয়তো কেউ চাকরিটা দুদিন আগে পাবে, কেউ হয়তো দুদিন পরে পাবে। তো এই হলো বিষয়। তো যাই হোক, আশা করছি সবার ভালো হোক। আর তোমরা যারা যারা প্যানেলভুক্ত হলে আশা করছি আজকেই প্যানেল দিয়ে দেবে। তো তোমাদের অগ্রিম শুভেচ্ছা রইল আমাদের competitive English with primary TET চ্যানেলের পক্ষ থেকে। ধন্যবাদ।